গুড মর্নিং, কেমন আছো? তো আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো সকাল উঠে আমি একটু চা বিস্কুট খেয়ে নিচ্ছি, কারণ এখন রেডি হতেই হবে। দেখো চোখ মুখ একদম অবস্থা খারাপ হয়ে রয়েছে, ঘুমটা আর ভাঙছে না এত। তো রেডি হয়ে নিই, কারণ হচ্ছে আমার ভাই যাবে স্কুলে। দেখো স্কুলে যাবে, তাও ফ্রি ফায়ার খেলা বন্ধ করে, মানে মোবাইল দেখা ওর বন্ধ হয় না। তো স্কুলে যাবেও, তো তার জন্য রেডি হয়ে বসে আছে। তো আমি রেডি হয়ে চলে এসেছি। তারপরে দিয়ে ওকে আমি একটু শুয়েছিলাম, আমার ভালো লাগছে না, শরীরটা অনেকদিন ধরেই খুব খারাপ লাগছে। তো তারপরে একটা পার্সেল এসেছিলো, তো পার্সেলটা তো আমার সাথে স্ক্যাম হয়েই গেছিলো ভাবছিলাম, কারণ ছটা জিনিস অর্ডার করেছি আর এত পাতলা, তো সেটার ভিডিও তোমরা শর্ট ভিডিওতে দেখতে পারবে। তো এখানে আমার মা দেখো কাকে যেন ফোন করছে আর হাসছে মুচকি মুচকি, ভাবছে কি করছি না করছি।
আর মিনু মিনি আমি ওর বাচ্চা ভয় চোটে চলে গেছে, ওই যে গিয়ে বসেছে, ভয় পায় ও ভাবে। কারণ হচ্ছে এর আগে ওর ওর দুখানা বাচ্চা ছিল, দুখানা বাচ্চাই হচ্ছে কুকুরে খেয়ে নিয়েছে, এর জন্য ভয়ে ভয়ে থাকে। আর ওর বাচ্চা কাউকে ধরতেও দেয় না। ওইখানেই বসে থাকবে আমাদের ঘরের সামনে, একদম পুরো একদম আমাদের গেটের সামনে। আর গেট খোলা পেলেই হচ্ছে ঘরে ঢুকে যাবে। আমি
तुम इतनी प्यारी हो सामने हम।
আমার ভাই প্রজেক্ট করতে দিয়ে গেছে আমাকে, আমার ভাই এত অলস, আমাকে দিয়ে গেছে করতে। তো এখন আমি একটু ভিডিও করব, সেটা শর্ট ভিডিও করব, আর তারপরে হচ্ছে আমার লাইভও করব ফেসবুকে।
হ্যালো, তো কি করছো? তো তোমাদের তো বললামই আমি এখন আর কি হচ্ছে প্রজেক্টটা লিখবো। আমার ভাই এত কুড়ে এত কুড়ে, ওকে আমি বলেছি তুই আমাকে দুশো টাকা দিবি, আমি তোকে লিখে দেবো, ও তাতেই রাজি, দিয়ে গেছে তখন। তো এখনও পাঠাইনি, হোয়াটসঅ্যাপে পাঠাক, তারপরে লিখতে বসবো। এখন আর ভাল লাগছে না, আমার কয়দিন ধরে এত শরীরটা খারাপ লাগছে, মাথা এত ধরে থাকে সন্ধ্যার পর থেকে, কেন জানি না। আমি আমি মানে সারাদিন ধরতে গেলে শুয়েই থাকি, ঠিক আছে, সারাদিন ধরতে গেলে শুয়েই থাকি, এত শরীরটা খারাপ লাগে, এত ল্যাদ লাগে, আমি জানি না কেন, কিচ্ছু করতে ভাল লাগে না। আর ঘুমটাও কমপ্লিট হয় না ঠিকঠাক মতন করে। যতই আমি তাড়াতাড়ি শুই না কেন, সেই আমার ঘুমাতে ঘুমাতে সাড়ে তিনটে বেজে যায়, কেন আমি জানি না কী কারণে এত, মানে যতই হার্ড চেষ্টা করি আমি সাড়ে তিনটের আগে ঘুমাতে পারি না, কোনো মতেই পারি না। ফোনটা অনেকে বলবে ফোন ঘাঁটি না, ফোনটাও আমি রেখে দেই, বিশ্বাস করো ফোনটাও আমি রেখে দেই, ফোনটা সুইচ অফ করে পর্যন্ত রেখে দেই, তারপর আমার ঘুম আসতে চায় না। কী কারণে কী হয়েছে না হয়েছে আমি কিচ্ছু বুঝতে পারছি না যে কেন এরকম হচ্ছে। এখন আমার ঘুমে কিন্তু চোখ ফেটে আসছে, মানে আমি শুয়ে আমি যেন ঘুমিয়ে পড়বো, কিন্তু শুয়ে আমার এক ফোঁটা ঘুম আসতে চায় না। খুবই বাজে একটা ফিলিংস হয়, কিসের জন্য আমি জানি না।
বুঝতে পারছি না যে কী হচ্ছে, কিছু একটা মানে ভারী ভারী ফিল হয়, কিছু একটা মানে ইসে হয়। এবার এটা কিসের জন্য হয়, কী হয় আমি বলতে পারছি না। আমার খুবই বাজে একটা ফিলিংস, কিসে থেকে হচ্ছে, কী হচ্ছে না হচ্ছে কিচ্ছু জানি না। তো এর জন্য না আর ভালো লাগে না। এখনও পর্যন্ত আমি মাথা ধরে রয়েছি। কিছুক্ষণ মানে এই কিছুক্ষণ আগেই আমি লাইভ শেষ করলাম ফেসবুকের। তো আবার ভাবছি ফেসবুক ইউটিউবটা আবার ঠিকঠাক মতন করে চালু করব, কারণ এখন ফেসবুক থেকে খুব তাড়াতাড়ি ইজিলি আর্ন করা সম্ভব, কারণ স্টারের স্টারের মাধ্যমে কিছুটা হয়েছে। এবার ওইটুখানিতে কিছুই হয়নি, কিচ্ছু না। কারণ ওই স্টার যেটাকে বলে হান্ড্রেড স্টার হলে তারপরে এক ডলার হয়, ঠিক আছে? তো এটা অনেকেরই ভুল ধারণা, এটা আমি ইউটিউবে এসে বলছি কেন আমি নিজেও জানি না। তো যারা যারা ইউটিউবে ভিডিওটা দেখছো তারা যদি ফেসবুক করে থাকো তাদের জন্য বলে দিচ্ছি, যারা নাকি ফেসবুকে ভিডিও করছো, স্টার পাচ্ছ, one star, two star, ten star, five thousand star যদি পেয়ে যাও ওয়ান ডলার হবে। ওয়ান ডলার হলেও কিন্তু পাবে না, ওখানে হান্ড্রেড ডলার হলে তারপরে তোমরা পাবে। আর এখন আবার নতুন আপডেট দিয়েছে, তোমরা যদি মানে ইউএসের নাগরিক হও তাহলে কুড়ি ডলারের তোমরা পেয়ে যেতে পারবে, কুড়ি ডলার আর পনেরো ডলারের মধ্যে পেয়ে যেতে পারবে, মানে পনেরো থেকে কুড়ি ডলারের মধ্যে। বাট ইউএসএ যদি বাইরে থাকো তাহলে তোমাদের minimum fif twenty five dollars করতে হবে, তারপরে তোমরা নিতে পারবে। এটা কিন্তু নতুন আপডেট দিয়েছে, তোমরা যারা যারা করোনি তারা কিন্তু অবশ্যই আপডেট করিয়ে নেবে, তাহলে কিন্তু তোমরা হান্ড্রেড ডলার থেকে টোয়েন্টি ফাইভ ডলার্স পেয়ে যেতে পারবে। আমার মতে বলে হান্ড্রেড ডলার্স হলেই তারপরেই নেওয়াটা ভালো, কারণ টোয়েন্টি ফাইভ ডলার্স হলে খুব জোর হলে কত পাবে, ওই দু থেকে আড়াই হাজার টাকা মতন মনে হয় পাবে। হিসাব করে দেখে নিও, এক ডলার সমান সমান হচ্ছে তিরাশি টাকা এক ডলার। তো সেই হিসেবে হিসাব করে দেখো পঁচিশ ডলারে কত হয়, অনেকটাই কম টাকা হয়। তো তোমরা যদি অনেকটা পরিমাণে টাকা ইনকাম করতে চাও তাহলে আমার মতে মনে হয় হান্ড্রেড ডলার হওয়ার পরেই করাটা ভালো। তারপর আবার অ্যাড অনস রিলস যদি চালু হয়ে যায় তাহলে তো সোনায় সোহাগা, তোমাদের আর এক্সট্রা করে কোনো খাটনি করতে হবে না, তোমাদের অ্যাড অনস রিলস থেকে অনেক টাকা পয়সা পেয়ে যাবে। ইউটিউবে যদি এরকম একটা সুবিধা হতো কত না ভালো হতো, কত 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 ভিউজ করতে হবে তারপরে তোমার মনিটাইজেশন অন হবে। এর আগের আগের বছর ভাবলাম আমার হয়তো এবার মনিটাইজেশন অন হয়ে যাবে, হয়েও যেত যদি আমি কাজে না ঢুকতাম। কেন যে কাজে ঢুকলাম, কিসের জন্য যে ঢুকলাম আমি এখন পস্তাচ্ছি। সত্যি কথা শোনো, প্রচণ্ড বাজে এক্সপিরিয়েন্স, ঠিক আছে।
যতটা মানে কাজ করতাম তার থেকে কম টাকা পয়সা ইনকাম করতাম। খুবই বাজে একটা এক্সপিরিয়েন্স। তো না বলেই আমি ছেড়ে দিয়েছি সেখান থেকে, কাজের ওখান থেকে। আমি যেখানে কাজ করতাম, আমি একটা ফাইন্যান্স কোম্পানিতে কাজ করতাম, তো সেখানে আমি মাত্র দু মাস কাজ করতে পেরেছি। তো তোমরা অনেকেই জানো যে আমার সেই সময় শরীরটা ভালো ছিল না, শরীর খারাপ হয়েছিল, আমি ও ডাক্তারও দেখাচ্ছিলাম, তার জন্য আমি কিন্তু অনেকটাই মোটা হয়ে গেছিলাম। তো অনেকটা আমি মোটা হয়ে গেছিলাম, তো সেখান থেকে আমি অনেকটা কমিয়ে নিয়ে এসেছি। প্রায় আমি ছয় কেজি ওজন কমিয়েছি। কীভাবে কমিয়েছি সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব নেক্সট ভিডিওতে। আবার আমি মনে হচ্ছে মোটা হয়ে গেছি, কারণ এই জিনিসটা আমার কমে গেছিলো, আবার একটু বেড়ে গেছে। সেটা আমার দোষেই হচ্ছে, সেটা আমি নিজেও বুঝতে পারছি। তো তখন যখন কাজ করতে যেতাম, তো সেই সময় যদি কাজ না করে আমি ভিডিও দিকে ফোকাস করতাম, হয়তো এতদিনে আমার কিছু টাকা টাকা জমা শুরু হয়ে যেত। কারণ আমি যেই ধারসে যেই মুডে আমি একদম উপরে উঠছিলাম না, সেই মুডে যদি আমি এখন এত এতদিন যদি ভিডিওটা করতে পারতাম, এতদিনে হয়তো আমার কিছু ডলার জমেও যেত। সিরিয়াসলি বলছি, আমার মনিটাইজেশন হয়তো অনও হয়ে যেত, কারণ আমার ইমপ্রেশন এত সুন্দর হয়ে গেছিলো, প্রায় টু পয়েন্ট মানে কুড়ি হাজার ইমপ্রেশন হয়ে গেছিলো। ভাবতে পারছো ভিডিওর মধ্যে কুড়ি হাজার ইমপ্রেশন হওয়া মানে কতটা বড় ব্যাপার। আর আমি ডেলি ভিডিও ছাড়তাম, আমার হয়তো ভিউজ সেরকম হতো না, কিন্তু আমার ডেলি ভিডিও যেত। আমার অ্যালগরিদম বলো, তারপরে ওই যে ক্লিক থ্রু যেটা বলে, সেটার কিন্তু খুবই গুড হতো। মানে প্রত্যেকটার মধ্যে কিন্তু টিক চিহ্ন থাকলে কিন্তু তুমি ভাববে যে ওটা গুড, ওটার মধ্যে প্রত্যেকটার মধ্যে গুড হতো। আর ও টাইমটাও খুব ভালো ই হতো, খুব সুন্দর আমার ই হয়ে গেছিলো। তো সেটা আবার ডাউন হয়ে গেছে, সেটাকে আমি আবার উপরে ওঠার দিকে নিয়ে যেতে চাইছি। তো এই দুটো দিনের মধ্যে আমি ছাড়ার পরে কিন্তু আমার অলরেডি সেটা শুরু হয়ে গেছে। সিরিয়াসলি বলছি, তোমরা যদি youtube কোনো প্ল্যাটফর্মে থাকো, youtube, ইনস্টা, ফেসবুক, যে কোনো প্ল্যাটফর্মে থাকো না কেন, তোমরা যদি কন্টিনিউস ভিডিও করতে থাকো, তোমাদের চেষ্টা করে, তুমি বিশ্বাস করো ছ থেকে সাত মাস তোমার টাইম লাগবে তোমার সেই জায়গাটা দাঁড়াতে। তুমি জাস্ট একটু কষ্ট করো, ডেলি ভিডিও দেওয়ার চেষ্টা করো। হয়তো তুমি ডেলি পারছো না, একদিন বাদে বাদে দাও, হয়তো আজকে দিলে কালকে দিতে পারলে না, পরশু দিন দাও, পরশু দিন দিলে তারপরের দিন তোলা, তারপরের দিন দাও। এই জিনিসটা করে দেখো, আমার কথা শুনে ছটা মাস করে দেখো। আমি নিজে বলছি, আমি নিজে করতে পারিনি দেখে তোমাদের বলছি, তোমরা ছটা মাসে একটু কষ্ট করে দেখো, দেখো তোমাদের চ্যানেল কোথা থেকে কোথায় চলে যায়। আমার জাস্ট এর আগের বছর প্রায় আমার এই সময়টায় সাবস্ক্রাইবার খুব জোর হলে ছশো মতো ছিল, সেখান থেকে আমার কত সাবস্ক্রাইবার বেড়ে গেছে তোমরাই দেখো। এখন আমার দু হাজার চারশো মতন সাবস্ক্রাইবার রয়েছে, ঠিক আছে, দু হাজার চারশো কত মতো সামথিং কিছু একটা রয়েছে। তো তাহলে ভেবে দেখো কতটা, প্রায় দেড় হাজার সাবস্ক্রাইবার আমার বেড়ে গেছে, ভাবতে পারছো, দেড় হাজার সাবস্ক্রাইবার বেড়ে গেছে। তারপর কটা মাসেই বেড়েছিল। আমি তো এই বছর সেরকমভাবে ভিডিও সেরকমভাবে ছাড়িই নি, এই বছর আমার সাবস্ক্রাইবার হয়ইনি। আর আমি যে ভিডিওটা ছাড়ছি, এই ভিডিওটার ওখানে তোমার তো দেখাবে তোমার ইমপ্রেশন সব কিছুই ঠিকঠাক আছে, ইমপ্রেশন টিমপ্রেশন সব কিছু ঠিক আছে। প্রায় পনেরোখানা সাবস্ক্রাইবার কম, মানে এর আগের মাসে আগের মাসে তার আগের মাসে যা করেছিলাম তার থেকে পনেরোটা সাবস্ক্রাইবার কম হয়েছে। মানে আগের মাসেও মনে হয় আমার কিছু ভিডিও গেছে, শর্ট ভিডিও, আগের মাসেও আমার কিন্তু সেরকমভাবে ই হয়নি, তো কয়েক মাস ধরে আমি করিনি। আবার মানে খুব ল্যাদ লাগতো ল্যাদ লাগতো, তারপরে ভাবলাম না জিনিসটা ফেলে রাখলে হবে না, কারণ এত দূর যখন নিয়ে এসছি চ্যানেলটাকে হাল আমি ছেড়ে দেবো না, কোনো মতে আমি হাল ছাড়বো না। আমি আগে চেষ্টা করব, করে দেখি করতে পারি কি না। হয়তো হ্যাঁ, এইসব জিনিসগুলো কী বলো তো, তোমরা যদি সোজা পথে জিনিস করতে চাও সেই জিনিসটার টাইম লাগবে ঠিকই, কিন্তু যখন নাকি হবে না তখন সাকসেসটা খুবই খুবই ভালো হবে। আর সত্যি কথা বলো, আমার এই সাকসেসটা খুব তাড়াতাড়ি দরকার, পার্সোনাল রিজনের জন্যই এই সাকসেসটা আমার খুবই তাড়াতাড়ি দরকার। তোমরা প্লিজ আমার একটু পাশে থেকো, আমার এই সাকসেস এই সাপোর্টটা আমার খুবই দরকার আছে, ঠিক আছে? তো আর বেশি বকবক করছি না, নেক্সট ভিডিও আসবে হয়তো কালকেও আসতে পারে বা পরশু দিন আসতে পারে, আমি সঠিক বলতে পারছি না, বাট আমি কালকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো দেখতে থাকো ভিডিও, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে আর আমার পাশে থাকবে। প্লিজ আমার মনিটাইজেশন অন করতে সাহায্য করে দাও তোমরা, তোমরাই পারবে আমার এই ভিডিও এই চ্যানেলটাকে একটু গ্রো করতে। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবে। আর সামনে কিন্তু শুভ রথযাত্রা, আমাদের এখান থেকে কিন্তু রথ বেরোয়, তোমরা যারা যারা আসতে চাও প্লিজ এসো, এসে ঘুরে যেও, খুবই সুন্দর কিন্তু রথযাত্রা বেরোয় আমাদের এখানে। তো যেরকমই বেরোয় সেরকমই এসো, তোমাদের এখানে তোমাদের সব সময় সুস্বাগতম আমাদের এখানে। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যদি ভিডিও নাও আসে তাহলে রথযাত্রার ভিডিও অবশ্যই আসবে। টাটা।